বাঙালি মানেই শিল্প সাহিত্য, শিল্প সাহিত্য মানেই শান্তিনিকেতন, আর শান্তিনিকেতন মানেই ভালো বাঙালি খাবার, আর ভালো বাঙালি খাবার মানেই দুই কন্যার হেসেল ঘর। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি শান্তিনিকেতনে দুই কন্যার হেসেল ঘরে। এখানে কবে আসবেন, কিভাবে আসবেন, খরচ কত, আর এখানকার খাবারের স্বাদই বা কেমন, সম্পূর্ণ তথ্য দেব। আপনারা শুধু শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তিনশো পঁয়ষট্টি দিন এই রেস্টুরেন্ট খোলা থাকে, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ দারুণ, সম্পূর্ণ কাঠের কাজ। এই যে পিলারগুলো দেখছেন, যদিও পিলারগুলো সিমেন্টের, কিন্তু দেখে মনে হচ্ছে পুরো কাঠের তৈরি। আর এই যে বসবার জায়গাগুলো সম্পূর্ণ কাঠের, পিওর কাঠের। আর পিতলের জগ, গ্লাস, এই যে পিতলের গ্লাস, একটা আলাদা বাঙালিয়ানা বাঙালিয়ানা ছাপ কিন্তু দেখা যাচ্ছে এই রেস্টুরেন্টের মধ্যে। এই যে দুই কন্যা হেসেল ঘর, পুরো বাঙালির ছোঁয়া। তাই শান্তিনিকেতনে আসলে আপনারা সব জায়গায় ঘুরুন, যেসব দর্শনীয় স্থান আছে শান্তিনিকেতনে ঘুরুন, কিন্তু এই জায়গাটাকেও আপনার ঘোরার লিস্টে রাখবেন। একবার অন্ততই আসতে হবে শান্তিনিকেতন দুই কন্যার হেসেল ঘর। খুবই সুন্দর এবং সাজানো গোছানো বাঙালি ভাব, কাঠের চেয়ার টেবিল, তার মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাম্বিয়েন্সটা কত দুর্দান্ত। আর এখন আমরা খাবো, খেয়ে দিয়ে বলবো কেমন লাগলো। একশো সত্তর টাকায় কিন্তু মহারাজা থালি, ভেজ থালি সুন্দর করে সাজিয়ে দেবে। যারা ভেজ খান তারাও কিন্তু নিশ্চিন্তে এখানে আসতে পারেন। আমি এখন প্রবেশ করছি দুই কন্যা হেসেল ঘরের ঠিক রান্নাঘরে। এই দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এখানেই কিন্তু যাবতীয় রান্না হয় আর এখান থেকে সার্ভ করে। বেশ জায়গাটা বড়, একদম পরিষ্কার করে এই বাটি গ্লাসগুলো দেখতে পাচ্ছেন সব ধোয়া রয়েছে। এখানে এখন এক ভাইয়ের সামনে আসলাম। কি নাম আপনার?
নটন দাস।
রতন দাস। বলছি এখানে কখন খোলা থাকে, কখন বন্ধ হয়?
আমাদের সকাল থেকেই খোলা থাকে, আটটা থেকে,
মানে সকাল আটটা থেকে খোলা থাকে, মানে দুপুরে পাঁচটা পর্যন্ত।
আটটা থেকে পাঁচটা পর্যন্ত।
রাত্রের মিল সিস্টেম নেই?
রাতে হচ্ছে এখন আমাদের বিয়েটা তৈরি হবে, তারপর মিল সিস্টেম চালু হবে।
রাত্রে হচ্ছে। আর মোটামুটি কী কী পাওয়া যায় এখানে?
এখানে আমাদের ভেজ আছে, হ্যাঁ, নন ভেজও আছেই।
ভেজ আছে, নন ভেজ তো রয়েছে, সবই রয়েছে। আর আপনারাই রান্নাবান্না করেন, এখানেই রান্নাবান্না হয়?
আমার মিস্ত্রি আছে।
আচ্ছা, দাদা দাদাই হচ্ছে মেন রাঁধুনি, দুই কন্যার মেন কারিগর। তার নামটা কি?
বরুণ সাহা।
বরুণ সাহা। বরুণ সাহা, উনি সব রান্নাবান্না করেন। খেয়ে দেওয়া দেখি, তারপরে আমরা বলবো কেমন লাগলো। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আপনারা চাইলে পজ করে খাবারের দামগুলো ভালো করে দেখে নিতে পারেন। বেশ একটা আভিজাত্য ব্যাপার রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমার অর্ডার করা ভেজ থালি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দাম নিয়েছে মাত্র একশো সত্তর টাকা, আনলিমিটেড ভেজ থালি। সঙ্গে দিয়েছে স্যালাড, আলু পোস্ত, ডাল, ধোকার ডালনা, চাটনি, পায়েস, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, ভাত, আর রয়েছে স্পেশাল চিকেন কষা। সবচেয়ে আনন্দের বিষয়, সব খাবারই রিপিট হয়, যতবার চাইবেন ততবারই কিন্তু পাবেন, থালিতে যা যা থাকবে। আমরা এক প্লেট চিকেন কষা অর্ডার করেছিলাম, চার পিস ছিল, দাম নিয়েছে মাত্র একশো ষাট টাকা। আপনারাও পছন্দের মতো এক্সট্রা কিছু অর্ডার করে নিতে পারেন। খাবার চলে এসছে, আমি কিন্তু আর বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, কারণ খাবার সামনে থাকলে ওয়েট করাটা খুবই কষ্টের। এই যে আমার থালি, আর এই যে এক বাটি চিকেন কষা। আমার কিন্তু এসব চিকেন খাওয়া, মটন খাওয়া বারণ, তবুও আজকে আমি খাবো, তারপরে যাওয়া হবে। বাঙালি মানেই খাবো, খেয়ে মরবো, তারপরে চিন্তা করা যাবে। দেখে নাও পাঁপড়, ভাত, আরও কি আছে একবার তো দেখালাম। আর যেটা আমার খুব বেশি পছন্দের সেটা হচ্ছে এই বেগুন ভাজাটা, আমার বরাবরের জন্য খুব বেশি পছন্দের। ফার্স্টে খাবো ঘি ভাত।
স্যার আপনি ঘিটা খেয়ে দেখুন প্রথম, ঘিটা আরও লাগলে দিচ্ছি আমি। ঘিটা খুব, ঘিটা ভীষণ ভালো।
না না, এত ঘি লাগবে না।
ঘিটা আমাদের, আমরা তো ঘোষ, ঘিটা আমাদের পার্সোনাল ঘি, আমার সম্বন্ধী।
আচ্ছা, ঘোষের নিজের বাড়িতে বানানো ঘি,
হ্যাঁ একদম ঘোষদের ঘি।
ঘি ভাত আর বেগুন ভাজা খাওয়া জমে গেল। ধোকাটা একটু নিয়ে নিই। ধোকাতেও সেই বাঙালি দুর্দান্ত স্বাদটা রয়েছে।
এবার আর খাওয়াটা দেখাচ্ছি না, একটু নিজে খেয়ে নিই, তারপর আবার দেখাবো। খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো। আর এখানকার কিন্তু খাওয়া দাওয়া বেশ টেস্টি, খুবই ভালো লাগলো। আর একটা জিনিস সেটা না বললে নয়, এখানকার অনারের ব্যবহার কিন্তু খুব ভালো। এখানকার মালিক আপনার সঙ্গে এমনভাবে ব্যবহার করবে মনে হবে যেন ঘরের লোক। বড় কন্যা কী নাম?
পূজা ঘোষ।
পূজা ঘোষ। ছোটো কন্যা পিতা ঘোষ।
পৃথা ঘোষ।
পেয়েছি। এখানকার খাবারই খুব ভালো লাগছে, অনেস্ট রিভিউ দিচ্ছি, আমাদের খেয়ে খুব ভালো লেগেছে। এই যে আমার দুই কন্যা, আমার দুই কন্যাকে নিয়ে এসেছি, দুই কন্যার হেসেল ঘর। একটু বলবে এখানে যে লোকে আসবে এখানকার বিশেষত্বটা কি আছে?
এখানে হচ্ছে বাঙালি থালি, একদম ভেজ থালি যেটা হয়, আর একদম পিওর bengali thali পাওয়া যায়, বাঙালি খাবারই পাওয়া যায়। অন্য কোনো যেটা চাইনিজ বা ফুড অন্য কিছু হয় না। এই দুপুরটাই খোলা থাকে, তো আপনারা bengali thali খাবার জন্য এখানে আসবেন।
ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আবার আসবো।
আবার আসবেন।
দর্শক বন্ধু তোমরা ভালো থেকো, বাই, টাটা।
আর সবচেয়ে মানে বড় কথা হচ্ছে এখানে খাওয়া দাওয়া তো করবেই, আর নেক্সট ইয়ারে তো হোটেলও স্টার্টিং হয়ে যাবে, থাকতেও পারবে, খাওয়া দাওয়া করবে, প্লাস এখানে কেনাকাটিটাও করে যেতে পারবে। মানে এক ছাদের তলায় রথ দেখা কলা গাছে সব।
আর এই যে দুই কন্যা এই হোটেলের সঙ্গে রয়েছে কিন্তু এনাদের নিজস্ব হাতে তৈরি করা বস্ত্রশিল্প দেখতে পাচ্ছেন। নমস্কার দাদা, আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
বিশ্বজিৎ ঘোষ, উনি এখানকার ওনার, ওনারই দুই কন্যা, তার নাম অনুসারে।
হ্যাঁ, ওটা ওপরে থাকার রুম হচ্ছে।
তো ওপরে হোটেল হচ্ছে, মানে নেক্সট ইয়ারে কমপ্লিট,
হ্যাঁ, আপনারা এসে নেক্সট এলে খুব কম পয়সায় ভালো জায়গা পাবেন,
মানে আপনারা বলছেন এখানে যদি কেউ ঘুরতে আসে এখানে থাকতে পারবে, এখানে খেতে পারবে, এখানে কেনাকাটা, মানে
থাকতে পারবে, কেনাকাটা করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
কেনাকাটাও হয়ে যাবে।
অল ইন ওয়ান। এই দুই কন্যায় আসলে নামটা তো ইউনিক, বারবার বলছি, আমরা নামটা শুনে এসেছি, আর খাবার খেয়ে বলবো হ্যাঁ কেমন হয়েছে।
একদম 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 একদম। খাওয়াটা কীভাবে বলবেন? হ্যাঁ, কাঁথা স্টিচটা পুরো নিজস্ব প্রোডাকশান পুরোটা।
হুম, আর এখানকার অ্যাড্রেসটা কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
একসময় ধরুন এখানে বোলপুর শান্তিনিকেতন রাঙাবিতান যে ট্যুরিস্ট লজ আছে তার পিছনে।
হুম,
আর অ্যাকচুয়ালি এটা এটা জায়গা পড়বে আমার কুটির এলাকার মধ্যে পড়ে।
আচ্ছা, মোট
স্যার এটা দেখুন, এই কাঁথা স্টিচের বেডশিট, এটা দোকানে চব্বিশ হাজার টাকা দাম আছে যে কোনো ইয়েতে। আমাদের কাছে এটা দশ থেকে বারো হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বাহ,
এবার পুরো তসরের মধ্যে পুরো কাঁথা স্টিচের অলরেডি কাজ করে, একদম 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 সব সব পেয়ে যাবেন।
মানে একদম বালিশ পিলো কভার পর্যন্ত রয়েছে।
ভিডিওটি শেষ করার আগে এখানকার কিছু কালেকশন আপনাদের দেখাই, দেখুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। এখন বিদায় পালা। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আপনাদের এক একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ।